হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো গ্যাস তো শেষ হয়ে গেছে, তো সেই জন্য উনুনে রান্না করছি। আর এখন একটু বানাবো চা। তো উনুনটা সবে সবেই ধরালাম, সেই জন্য একটু ধোঁয়া হচ্ছে। তো বাটিতে দেখো একেবারে চা, চিনি, আদা, নুন সব কিছু রেডি করে নিয়ে এসেছি। জলের মধ্যে দিয়ে চাটা বানিয়ে নেবো। তো যাই হোক, তারপরে দেখো আমাদের মানে সকালে জানলাটা খুলবো, খুলতে গিয়ে দেখলাম যে এখানে ধান রোয়া দিচ্ছে। আর এই সব জিনিসগুলো গ্রামে দেখে অভ্যস্ত, তো সেই সব জিনিসগুলো যদি আবার শহরের দিকে এসে দেখি তো বেশ দেখতে ভালোই লাগে, যে গ্রামের কথাগুলোই মনে পড়ে যায় যে গ্রামে এরকমভাবে করে। তো তারপরে আমরা চলে এসেছি ননদের বাড়িতে। আর আমার সন্ধ্যাবেলা একটু ডাক্তার দেখানোর আছে, তো সন্ধ্যাবেলায় আসতাম। তো দিদি বললো যে সকালে এসো, তারপরে একসাথে যাবো ওখানে সন্ধ্যাবেলা ডাক্তারের ওখানে। তো ওই জন্য আমরা সকালে এসেছি। আর দিদি কালকে এসছে গ্রাম থেকে, তো ওই জন্য আসলাম। আর এসে দেখো এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো আমরা এসে চান দান করে নিয়েছি। তো দিদিকে বললাম যে তুমি চান করে এসো, আমি যতটুকুনি হচ্ছে আমি দেখতে থাকছি। তো দেখো এদিকে পায়েস, নলেন গুড়ের পায়েস হচ্ছে। তো পায়েসটা প্রায় হয়েও গেছে, আর বেশি ফোটাবো না, কেননা বেশি ফোটালে একদম এঁটে মানে টাইট হয়ে যাবে আর কি। তো এরকমটাই রাখবো। তো দেখো তারপরে রান্নাবান্না সব হয়ে গেছে, আমরা সবাই খেতেও বসে পড়েছি। তো এখানে ডিমের ঝোল আর হচ্ছে চিকেন কষা, আর এখানে দেখো গরম গরম পুরো সর পড়ে গেছে দুধের নলেন গুড়ের পায়েস। আর এখন হচ্ছে রেডি সেডি হয়ে দেখো দিদি এখানে সন্ধ্যাবেলা টিফিন আমাকে বলছে যে এগুলো খেয়ে নাও, এরপরে আর খেতে পারবে না। তো আমি অতটা গুরুত্ব দিইনি, তো খেয়েছিলাম টুকটাক খেয়ে তারপরে গেছিলাম ডাক্তারের ওখানে। তো ডাক্তারের ওখানে গেছি কী কারণে সেটা বলি এবার। আমার দাঁত একটা মানে ব্যথা করছিল অনেক দিন দিয়ে, তো দেখি ক্ষয়ে গেছে, তো ওখানটায় খাবার দাবার ঢুকছে, তারপর ব্যথা করছে, তো সেই জন্য ডাক্তারের কাছে এর আগে দুদিন এসেছিলাম। তো দুদিন ওষুধ খেয়েছি, খেয়ে তারপরে আজকে দাঁতটাকে তুলতে হবে, তো সেই জন্য এসেছি। আর আমাকে অবশ করা ইঞ্জেকশান দিয়ে এখানে মানে বসতে বলেছিল কিছুক্ষণ, তো সেটাই বসেছিলাম। তো এরকম আমার সাথে কোনো দিন হবে আমি ভাবতে পারিনি, কেননা এখন আমার কত বা বয়স, এখন এই বয়সে দাঁতটা তুলতে হলো, মানে দাঁত তুলতে হলো, মনে হচ্ছে যে কত বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, এইসব মনে হচ্ছে আমার। তো যাই হোক, তারপর দাঁতটা তুলে এলাম। দেখো এই সাইডে ফুলে গেছে অনেকটা, সেটাই বারবার আর অবশ করে দিয়েছে, কান থেকে ঠোঁটের হাফ থেকে নিয়ে চোখের নিচ থেকে গলার কিছুটা অংশ, মানে কিছু বুঝতেই পারছি না। আমি আবার মানে নখ দিয়ে চিমটি কেটে কেটে দেখছি যে কিছু হচ্ছে কি না, তো কিছুই বুঝতে পারছিলাম না। ওই জন্য বারবার হাত দিয়ে হাত দিয়ে দেখছি যে কোথায় লাগছে, কোথায় ফুলে আছে। ফুলে তো ছিল অনেকটাই, তো কিছু করার নেই, মানুষের রোগ ব্যাধি তো বয়সও হয় না। তো যাই হোক, আর এখন থেকে থেকে দেখো মানে দিদি এখানে আমাকে কিছু যেহেতু খেতে পাচ্ছি না, ওই জন্য সুজি করে দিয়েছে। সুজিটাও মানে হাও করতে পারছি না ঠিকঠাকভাবে, গিলে গিলে খেতে হচ্ছে। তো কিছু করার নেই, এই খেয়ে আমার দিন কাটাতে হবে। তো দুটো তিনটে দিন এরকমটা খেতে হবে, ডাক্তার বলেছে একটু গলা গলা খাবার, সুজি, তারপর খিচুড়ি, মানে দলা দলা টাইপের যেন না থাকে, তাহলে তো গালে লাগবে, সেই জন্য এরকম গলা গলা খেতে হবে। আর ওষুধপত্র দিয়েছে, ওগুলো খেতে হবে। তো আবার দাঁতের সেলাইও করেছে, কেননা হয়তো দাঁতটা তুলতে গিয়ে চামড়াটা বেশি কেটে গেছিলো। তো যাই হোক, যেটা ভালো বুঝেছে ডাক্তারবাবু, তো সেরকমভাবে সেলাইও করে দিয়েছে। আবার পর শনিবার আসতে হবে সেলাইটা কাটার জন্য। তো তারপরে এখন দেখো আমরা রাতে মানে ঘরের মধ্যে না প্রচণ্ড মশা, সেই জন্য দিদি ধুনোর ধোঁয়া দিয়েছে। আর মশাগুলো একটাও নিচে নেই, সব দেখে এই সিলিংয়ে বসে আছে। তো আমি এই ঝুল ঝাড়ুটা দিয়ে সেগুলোই তাড়াচ্ছি আর কি, এই করছি এখন রাত্রিবেলা। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।